নমস্কার, the animals HD চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বিশ্বের সবচেয়ে রহস্যময় ও বিপজ্জনক বন আমাজন রেইন ফরেস্ট। এখানে লুকিয়ে আছে কিছু এমন প্রাণী যাদের দেখা পাওয়া যেন স্বপ্ন। আজকের ভিডিওতে আমরা জানব এমন দশটি বিরল প্রাণী সম্পর্কে, যাদের নামও অনেকেই কখনো শোনেননি। আপনি কি তৈরি? চলুন শুরু করি এই রহস্যময় যাত্রা আমাজনের অরণ্যের গভীরে। আমাজন রিভার ডলফিন বা গোলাপি ডলফিন, বৈজ্ঞানিক নাম ইনিয়া জিওফ্রেন্সিস। এই ডলফিনটি তার গোলাপি রঙের জন্য বিখ্যাত, যা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আরও স্পষ্ট হয়। এরা শুধুমাত্র মিষ্টি জলে বাস করে এবং আমাজন, ওরিনোকো ও আরগুয়া নদীতে দেখা যায়। বিরলতা: জলের দূষণ, বাঁধ নির্মাণ এবং বাণিজ্যিক মাছ মাছ ধরার ফলে এই প্রাণী বিপন্ন হয়ে পড়েছে। বিশেষ বৈশিষ্ট্য: মানুষের মতো বুদ্ধিমান এবং এরা বিভিন্ন শব্দে একে অপরের সাথে যোগাযোগ করে। দৈত্যাকার ভোঁদড়, বৈজ্ঞানিক নাম টেরোনুরা ব্রাসিলিয়েসিস লিয়েন্সিস। এই ভোঁদড় প্রজাতি প্রায় ছ ফুট লম্বা হতে পারে, যা এটিকে বিশ্বের সবচেয়ে বড় ভোঁদড় বলে পরিচিত দেয় পরিচিতি দেয়। এরা অত্যন্ত সামাজিক এবং সাধারণত পরিবারে দলবদ্ধভাবে থাকে। বিরলতা: চামড়ার জন্য অতীতে ব্যাপক শিকার করা হয়েছে, এখন বন ধ্বংস ও জলদূষণের কারণে বিপদের মুখে। বিশেষ বৈশিষ্ট্য: একে বলা হয় জলের চিতা, কারণ এটি দলে অত্যন্ত শিকারী, দক্ষ শিকারী। ছোট কানওয়ালা বন্য কুকুর, শর্ট ইয়ার্ড ডগ, বৈজ্ঞানিক নাম অ্যাটেলোসিনাস মাইক্রোটিস। এটি একটি অত্যন্ত লাজুক ও বিরল বন্য কুকুর, যা শুধুমাত্র ঘন আমাজন জঙ্গলে দেখা যায়। বিরলতা: বন ধ্বংস ও গৃহপালিত কুকুরের রোগে আক্রান্ত হয়ে এদের সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে। বিশেষ বৈশিষ্ট্য: এরা নিশাচর, একাকী জীবনযাপন করে, ফলমূল, ছোট প্রাণী ও পোকামাকড় খায়। টাকুকারি, বৈজ্ঞানিক নাম ক্যাকাজাও কালভাস। এই বানরটির চেহারা অনেকটাই অস্বাভাবিক, মুখ লালচে এবং সম্পূর্ণ চুলহীন। বিরলতা: ছোট ভূখণ্ডে সীমিত অবস্থানে বাস করে।
বন উজাড় এর অস্তিত্বকে ঝুঁকিতে ফেলেছে। বিশেষ বৈশিষ্ট্য: এদের লালচে মুখ স্বাস্থ্যবান হওয়ার সংকেত। অসুস্থ হলে মুখ ফ্যাকাশে হয়ে যায়। আমাজন মানাটি, বৈজ্ঞানিক নাম ট্রিচেচুস ইনুনগুইস। এটি একটি শান্তশিষ্ট উদ্ভিদভোজী সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। এরা শুধু আমাজন নদীতেই পাওয়া যায়। বিরলতা: অবৈধ শিকার, জলদূষণ ও নদী পরিবর্তনের কারণে বিপদে রয়েছে। বিশেষ বৈশিষ্ট্য: ঘন্টার পর ঘন্টা জলের নিচে শৈবাল ও জলজ উদ্ভিদ খেতে পারে। দক্ষিণ আমেরিকান বুশ কুকুর, স্পেওথস ভেনাটিকাস এর বৈজ্ঞানিক নাম। এই ছোট আকারের বুনো কুকুর জল ও স্থলে চমৎকারভাবে চলাচল করতে পারে। বিরলতা: বন উজাড় ও গৃহপালিত কুকুরের কারণে এরা বিরল হয়ে গেছে। বিশেষ বৈশিষ্ট্য: এটি দলবদ্ধ শিকারী এবং বড় শিকারকে ঘিরে ফেলে কৌশলে আক্রমণ করে। সাদা গালের টামারিন, হোয়াইট চিকড টামারিন, বৈজ্ঞানিক নাম সেগুইনাস বাইকালার। এটি একটি ছোট আকারের বানর যার গালে সাদা পশম থাকে। বিরলতা: শুধুমাত্র ব্রাজিলের কিছু নির্দিষ্ট এলাকায় পাওয়া যায় এবং এটি চরম বিপন্ন। বিশেষ বৈশিষ্ট্য: গাছের ডালে দ্রুত ছুটে বেড়ায়। দৈত্যাকার আর্মাডিলো, বৈজ্ঞানিক নাম প্রিওডোনেটস ম্যাক্সিমাস। স্থান আমাজন রেনফরেস্ট এবং দক্ষিণ আমেরিকার অন্যান্য গ্রীষ্মমণ্ডলীয় বনাঞ্চল। বর্ণনা: দৈত্যাকার আর্মাডিলো হল পৃথিবীর সবচেয়ে বড় আর্মাডিলো প্রজাতি। এরা প্রায় আশি থেকে একশো সেন্টিমিটার, তিন থেকে সাড়ে তিন ফুট লম্বা হতে পারে এবং এর ওজন তিরিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত হয়। এদের শরীর শক্ত বাদামি রঙের বর্মে ঢাকা থাকে, যা একাধিক কৌণিক খণ্ডে বিভক্ত, ঠিক যেন প্রাচীন কোনো অস্ত্রধারী প্রাণী। কালো মুখযুক্ত কালো মাকাক বানর, Black faced black spider monkey, বৈজ্ঞানিক নাম অ্যাটেলেস জামেক। স্থান আমাজন রেনফরেস্ট, বিশেষত পেরু, বলিভিয়া এবং পশ্চিম ব্রাজিল। এদের সংরক্ষণ অবস্থা বিপন্ন।
বর্ণনা: কালো মুখযুক্ত কালো স্পাইডার বানর হল নিউ ওয়ার্ল্ড বানরদের মধ্যে অন্যতম বৃহৎ ও বুদ্ধিমান প্রজাতি। এদের শরীর পুরোপুরি কালো, মুখটা ঘন কালো রঙের এবং লম্বা শক্তিশালী লেজ তাদের জন্য বাড়তি একটি হাতের মতো কাজ করে। দৈর্ঘ্য চল্লিশ থেকে ষাট সেমি, লেজসহ এক মিটার পর্যন্ত, ওজন সাত থেকে এগারো কেজি। সোনালি বিষাক্ত ডার্ট ব্যাঙ, গোল্ডেন পয়জন ডার্ট ফ্রগ, বৈজ্ঞানিক নাম ফিলোবেটস টেরিবিলিস। স্থান মূলত কলম্বিয়ার প্রশান্ত মহাসাগরীয় উপকূলের গ্রীষ্মমণ্ডলীয় বন, তবে আমাজনের কিছু নির্জন অঞ্চলেও বিরলভাবে দেখা যায়। সংরক্ষণ অবস্থা বিপন্ন। বর্ণনা ও চেহারা: সোনালি বিষাক্ত ডার্ট ব্যাঙ পৃথিবীর সবচেয়ে বিষাক্ত উভচর প্রাণী হিসেবে পরিচিত। এদের রং সাধারণত উজ্জ্বল হলুদ, তবে কখনো কখনো সবুজ ও কমলা বর্ণেরও হতে পারে। দৈর্ঘ্য মাত্র চার থেকে পাঁচ সেন্টিমিটার, ওজন এক গ্রামেরও কম। তবে এই ক্ষুদ্র আকারের মাঝেই লুকিয়ে থাকে ভয়ঙ্কর বিষ। ধন্যবাদ। Please subscribe my channel and press the bell icon.